আসসালামু আলাইকুম, this is Rifat. সবাইকে welcome জানাচ্ছি শেখ সাদি গার্মেন্টস লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা চলে আসছি শেখ সাদির একটি পাইকারি শোরুমে, কারণ আসন্ন কোরবানি ঈদকে কেন্দ্র করে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি চমৎকার কিছু পাঞ্জাবি পায়জামার কালেকশন। সো আমি যদি প্রথমে এদিক থেকে যদি কিছু পাঞ্জাবি দেখাই আপনাদেরকে, তো আপনারা দেখতে পাচ্ছেন যে কোরবানি ঈদকে কেন্দ্র করে কিন্তু এখানে বিভিন্ন ক্যাটাগরি, বিভিন্ন ভেরিয়েশনে কিন্তু আমাদের এখানে পাঞ্জাবি স্টক করা হয়েছে। আমি যদি আপনাদেরকে কয়েকটা পাঞ্জাবি জাস্ট একটা ঝলক দেখাই, একটা দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর একটা ডিজাইন, লাইট কালারের ভিতরে একটা ডিজাইন এবং ব্ল্যাক কালারের ভিতরে যদি আমি আপনাদেরকে এক একটা ডিজাইন দেখাই, জাস্ট ওয়াও। হ্যাঁ, আমাদের কিন্তু অনেক হিউজ কোয়ান্টিটি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কিছু পাঞ্জাবি স্টক করা হয়েছে। সো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শেখ সাদির সবচেয়ে জনপ্রিয় যে প্রোডাক্টটা সেটা হচ্ছে আমাদের হোয়াইট পাজামা। এই সাদা পাজামা কিন্তু আমাদের রেগুলার ফিট থেকে শুরু করে স্লিম ফিট সব ধরনের ভেরিয়েশন কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবল স্টক আছে। আমরা কিন্তু আবারও আপনাদের জন্য এগুলো স্টক করেছি। কিন্তু আরো দেখতে পাচ্ছেন চেকের উপরে কিন্তু আমাদের এখানে রেগুলার ফিট থেকে শুরু করে স্লিম ফিট সব ধরনের ট্রাউজার কিন্তু আমাদের কাছে আবারও নতুন করে রিস্টক করা হয়েছে শুধুমাত্র কোরবানি ঈদকে কেন্দ্র করে। চেক ট্রাউজারের মতো করে কিন্তু আমাদের এক কালারের ভিতরে কিন্তু বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন ফেব্রিক্সে কিন্তু আমাদের এখানে ট্রাউজার অ্যাভেলেবল আছে। আমরা কিন্তু আপনাদের জন্য কোরবানি ঈদকে কেন্দ্র করে আরো নতুন নতুন কিছু প্রোডাক্ট কিন্তু রিস্টক করেছি। হ্যাঁ, আপনারা জাস্ট আমাদের শোরুমগুলোতে ভিজিট করবেন, এই পায়জামা, এই ট্রাউজারগুলো কিন্তু আপনাদের দোকানের জন্য আবার আপনারা পারচেস করবেন ইনশাল্লাহ। সম্মানিত পাইকারি ক্রেতাগণ, আপনারা চাইলে আমার মতো আমাদের শোরুমগুলোতে ভিজিট করে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টগুলো হোলসেলে পারচেস করতে পারেন, অথবা আপনি যদি চান যে আপনার শোরুম অথবা ব্যবসা প্রতিষ্ঠানে বসে আপনি অনলাইনে অর্ডার করবেন, তাহলে সেক্ষেত্রে আমাদের ইনবক্সে মেসেজ দিতে পারেন আপনার নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা সহ।